দাবিগুলো নিয়ে আমাদের রাজপথে নামতে হয়। আমাদের দেশের প্রেক্ষাপটে নারীরা আজও পিছিয়ে আছে। যখন সেই কর্মজীবী নারী, বিশেষ করে যে নারী গার্মেন্টসে চাকরি করে, গৃহশ্রমিক হিসেবে চাকরি করে, নির্মাণ শ্রমিক হিসেবে চাকরি করে, সেই নারীরা নির্যাতনের শিকার বেশি হয়। এবং আমাদের সমাজতান্ত্রিক ব্যবস্থা এরকম যে আমাদের যে পুরুষ ভাইয়েরা আছে তাদের মধ্যে নারী বিদ্বেষটা এখন বেশি দেখা যায়। কেননা আমাদের সমাজ ব্যবস্থায় আমাদের যে ভাইয়েরা আছে তাদেরকে আমাদের প্রতিদ্বন্দ্বী করে তুলেছে, কিন্তু নারীরা কখনোই পুরুষদের প্রতিদ্বন্দ্বী নয়। তারা পুরুষদের সাথে তাদের কাঁধ মিলিয়ে চলার জন্য একটু মাত্র অধিকার চায়। এই অধিকারগুলো চাইলেই আমাদের একটু আন্তরিকতা, একটু সচেতনতা বৃদ্ধির মাধ্যমে আমাদের নারীদের সমান অধিকার আমরা চাইলেই নিশ্চিত করতে পারি। নারীরা আজ মুক্তভাবে এখানে এসে কথা বলছে, এটা নারীদের উন্নয়নের অগ্রযাত্রার একটি দৃশ্যমান চিত্র। তবে কিছু কিছু ক্ষেত্রে নারীদের নির্যাতনের শিকার নারীদের ঘর থেকেই শুরু হয়। আমরা যদি নারীর অধিকার নিশ্চিত করতে চাই, নারীদের নির্যাতনের মাত্রা দমন করতে চাই, সেক্ষেত্রে আমাদের সচেতনতাটা আমাদের ঘর থেকেই তৈরি করতে হবে। আমাদের পুরুষ ভাই যারা আছে তারা যদি তাদের যে পিতা কিংবা ভাই, স্বামী, তাদের যে চরিত্রটি আছে সেটি সুন্দরভাবে পালন করে এবং নারীদেরকে একটু সহানুভূতি দেখিয়ে তাদের পথ চলাকে একটু সুন্দর করে দেয়, তাহলে নারীরা সকল যাত্রায় সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। এবং আমি বিশ্বাস করি এই যে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, আগামী নারী দিবসগুলোর মধ্যে যখন আমরা দাঁড়াবো তখন আমাদের দাবি নিয়ে আমাদের কোনো কথা বলতে হবে না। তখন আমরা সকল দাবি আমাদের পূরণ হবে, নারীরা স্বাধীন হবে, তারা মত প্রকাশের স্বাধীনতা পাবে। এবং এই আন্তর্জাতিক নারী দিবস সত্যি আমরা উদযাপন করব অত্যন্ত আনন্দের সাথে। নারীদের অগ্রযাত্রা দীর্ঘজীবী হোক, নারীরা উন্নয়নে অংশগ্রহণ করুক। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকের এই সমাবেশে বক্তব্য রাখছেন ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের যুগ্ম সম্পাদক এবং ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের নারী কমিটির সভাপতি রুবিনা আক্তার সুমি। বক্তব্য রাখছেন রুবিনা আক্তার সুমি।
ধন্যবাদ ইলিয়াস ভাইকে। আজ 7 মার্চ, আগামীকাল 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সেই দিবসকে কেন্দ্র করে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টার ও গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন দুইটি সংগঠনের যৌথ উদ্যোগে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি নারী দিবস উদযাপন করতে। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই বিশ্বের সকল নারীদেরকে। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই শ্রদ্ধা ভরে আমি বারবার স্মরণ করি আমার নেত্রী, সংগ্রামী নারী নেত্রী, রাজপথের লড়াকু সৈনিক সুলতানা বেগমকে, যার অনুপ্রেরণায় নারীদের অধিকার আদায়ের রাজপথে আন্দোলন দেখে আমি অনুপ্রাণিত হই। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই 1952 থেকে সর্বশেষ 2024 সালে যে নারীরা এদেশের অধিকারের জন্য, ভাষার জন্য, মুক্তিযুদ্ধের জন্য, আমি আমাদের আরো যে নারী বোনের আছে, রানা প্লাজা ও তাজরিন ফ্যাশনের যে নারী শ্রমিকরা জীবন দিয়েছে, সেই সকল শ্রমিক ভাই বোনদেরকে, সেই সকল বোনদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি। আপনারা সকলে অবগত আছেন, অত্যন্ত দুঃখের সহিত আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি। আমরা 8 মার্চ নারী দিবস পালন করতে যখন আমরা আজকে এখানে এসেছি, আমি রাতে ঘুমানোর আগে, আমি জানি না আপনারা কতজন সোশ্যাল মিডিয়াতে দেখেন, কারণ আমি সকল সাংবাদিক ভাইদেরকে সম্মান রক্ষাতে সম্মান দিয়ে আমি কথাটা বলতেছি। এখন কিন্তু মিডিয়া তো ওরকম ভাবে প্রকাশ হচ্ছে না। ভাইয়ারা প্লিজ, আপনারা সাংবাদিকতা একটা যে পেশা, সেটা হচ্ছে সততার সাথে পালন করেন। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতে ঘুমানোর আগে আমি যখন ঘুমাইতে যাই একটা news দেখি, 8 বছরের একটা কন্যা শিশুকে মাগুরাতে ধর্ষণ করা হয়েছে। বুঝতে পারেন কোথায় আছি আমরা? 25 সালে বাংলাদেশ। আমি ঘুম থেকে সকালে উঠে আবার যখন অনলাইনে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে যাই, আমি খবর শুনতে পারলাম আমাদের ওই ছোট্ট 8 বছরের কন্যা শিশুটি হাসপাতালে মারা গেছে। তার মাকে খুঁজতেছে, তার বাবাকে পাচ্ছে না। তার বাবা কোথায়? তার মাকে ডাকো, তার মাকে ডাকো। এই যে নির্মম নির্যাতন নিপীড়ন থামবে কবে? থামবে কবে? 72 ঘন্টায় যখন দেখি সারা বাংলাদেশে 62 জন নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, গণধর্ষণ, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ধর্ষণ করে খুন করা হয়। এ লজ্জা কার? আজকে আমরা নারীরা কোথায় আছি? আরো একটা কথা বলতে চাই, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, পাহাড় থেকে সমতলে, কোথায় নাই আমাদের নারীরা?
কই আমরা তো কোনো পুরুষদের বিদ্বেষী কোনো আলোচনা করি না, আমরা তো পুরুষকে ছোট করে হেয় করে কথা বলি না। আমাদের কথা হচ্ছে পুরুষতান্ত্রিক মনোভাব ভেঙে দিতে হবে। পুরুষতান্ত্রিক মনোভাব যতদিন পর্যন্ত আপনার আমার আমাদের ভিতরে থাকবে, ততদিন পর্যন্ত এই নারীরা সুরক্ষিত থাকবে না। নিজের বোনের বেলায় যখন বুক দিয়ে আগলে রাখো, অন্যের বোনের প্রতি কেন সহিংসতার ভাবা দাও? আজকে আমরা এই সমাজটাকে কি বলবো, আমরা যদি কিছু বলতে চাই তখনই আমাদেরকে ট্যাগ লাগাই দেয় শাহবাগী, আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেয় নারীবাদী। আরে ভাই, তোমরা যারা ক্ষমতায় আসার জন্য লাফালাফি করতেছ, 24-এর যুগে গণঅভ্যুত্থানের আন্দোলনের কথা বলো, এই নারী শিক্ষার্থীরা আগে এসেছিল, কিন্তু আজকে তোমরা এই নারীদেরকে বলো বাংলাদেশে নারী নেতৃত্ব চাই না, বাংলাদেশে নারী নেতৃত্ব চাই না, নারীদেরকে তোমরা মেরে ফেলো। এক দেশে দুই আইন, বাংলাদেশের পরতে পরতে বৈষম্য। কিসের বৈষম্য ভাঙছে, কিসের সংস্কার হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না। যেখানে নারী কমিশন গঠন করা হয়েছে, আমরা দীর্ঘদিন থেকে Green Bangla Garments Workers Federation ও ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টার আমরা যৌথভাবে আন্দোলন করে আসতেছি এই নারী কমিশনকে। আমরা দাবি জানিয়েছিলাম যে সরকারি যে বোনেরা তারা মাতৃত্বকালীন ছুটি পায় 6 মাস, আর আমরা যারা গার্মেন্টস সেক্টরে কাজ করি আমাদের তো চাকরির নিশ্চয়তাই নাই, আমরা চাই ছুটি পাই কত? মাত্র 4 মাস। ইনফরমাল সেক্টরের দিকে আসেন, আমাদের যে শ্রমিক আজকে বাসা বাড়িতে কাজ করে, যে নারী শ্রমিক আজকে নির্মাণে কাজ করে, যে নারী শ্রমিক আজকে চিল মিল গেড়ে কাজ করে, যে নারীরা আজকে মাঠে ফসল ফলায়, সেই কৃষাণীর অবস্থান কোথায়? তাদের তো কোনো মাতৃত্বকালীন ছুটিই নাই, তারা তো মা হয় না, তাদের তো সিজার করতে হয় না, তাদের তো সন্তানদেরকে লালন পালন করতে হয় না। দুঃখের সহিত বলতে চাই, এই বৈষম্য ভাঙতে হবে। আর কত, আর কত চিৎকার করলে আপনারা যারা দায়িত্বে আছেন আপনাদের কানে এই শব্দটা পৌঁছাবে? এই বৈষম্য আর কতদিন থাকবে? আমরা গৃহ শ্রমিকদেরকে দেখি 18 সালে নীতিমালা করে রাখছেন, আর কতবার, কত বক্তব্যে, কত ব্যানারে, কত দিবসে আমরা এই গৃহ শ্রমিকদের 18 সালে নীতিমালার কথা বলবো। আমাদের সেই গৃহ শ্রমিক বোনদের আইন কোথায়? তাদের ডে কেয়ার সেন্টার কোথায়? তাদের মজুরি কোথায়? তাদের কর্মঘণ্টা কোথায়? তাদের নিয়োগপত্র কোথায়? তাদেরকে ঈদ বোনাস দেওয়া লাগে না। আমরা গার্মেন্টস সেক্টরে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আজকে এখন পর্যন্ত সমতার জায়গায় আসতে পারি নাই, আমরা সম নিয়োগের জায়গায় আসতে পারি নাই, আসতে পারি নাই সম মজুরির জায়গায়। আজকে যখন আমার শ্রমিক বোনেরা তার ন্যায্য বকেয়া মজুরির জন্য রাজপথে আসে, গুলি খেয়ে মরতে হয় কেন? এই লেনিন বাংলাদেশকে কারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করিয়েছে? আমার দেশের শ্রমিকরা, গোল্ডেন কন্যারা, আমার দেশের প্রবাসী নারী শ্রমিকরা, আমরা বারবার কথা বলবো না, আপনারা বুঝে নিতে পারেন না নারী। আপনারা আবার বলেন আসছে, আমি গত পরশু দিনও শুনছি যে আসছে মার্চ মাস, নারীরা নামবো রাস্তায়, আমরা কই যাবো? আরে ভাই, যাওয়া লাগবে কেন? যাওয়া লাগবে কেন? আমরা তো তোমাদেরকে বলি না পুরুষরা হচ্ছে আমাদের প্রতিপক্ষ। আমরা সবসময় পুরুষদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা জানি পুরুষ আর নারী মিলেমিশে দুইটা হাত একসাথে হলে আমার বাংলা সোনার বাংলাদেশ হবে। আপনি আজকে স্মার্ট বাংলাদেশের কথা বলবেন, উন্নয়নের লক্ষ্যের কথা বলবেন, এই ব্রিজ নির্মাণ করলে, কালভার্ট নির্মাণ করলে, বিভিন্ন জায়গায় যায় আপনারা রাস্তাঘাট করে দিলেই তো আমার বাংলাদেশ উন্নয়নশীল দেশ হবে না। উন্নয়নশীল দেশের মানুষরা যেমন সভ্যতা, একজন নারীকে বলে না তুমি এটা করছো কেন, তুমি এটা করছো কেন, এত রাতে বাইরে কেন? আরে ভাই, আমি বোরকা পরবো না, আমি কপালে টিপ পরবো। আমাকে আজকেও শুনতে হয়েছে, আপা আপনি কেন কপালে টিপ পরছেন? আমি সকালে এখানে এসে আমাকে বলতেছে আজকের দিনে রোজা রাখে আপনি কেন লিপস্টিক দিচ্ছেন? আরে কোথায় আছে রোজা রাখতে আমি লিপস্টিক দিতে পারবো না? উন্নয়নশীল সভ্য দেশের সাথে তোমরা টক্কর দাও, তাদের কাছে শিখতে পারো না কিভাবে নারীদেরকে সম্মান করা? আমি বোরকা পরবো না, আমি শার্ট প্যান্ট পরবো না, আমি জামা পরবো, এটা হচ্ছে একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। এটা আমি একজন নারী, তার আগে হচ্ছে আমি মানুষ, আমাকে মানুষ হিসেবে সম্মান দেন আপনারা। যাই হোক, অনেক কথা বললাম, অনেক বক্তব্য দিল, অনেক কথা বলার ছিল। আসলে আমরা কেউ ভালো নাই, কারণ এই কারণে ভালো নাই, আমরা সবসময় পত্রিকাতে দেখতেছি খুন, ধর্ষণ, রাহাজানি। আসলে আমাদের বাংলাদেশ ভালো নাই। আমরা তো এরকম একটা বাংলাদেশের স্বপ্ন দেখি না। আমরা স্বপ্ন দেখি আমাদের নারীরা নির্ভয়ে কর্মস্থল থেকে বাসায় ফিরে যাবে। আমাদের নারী শ্রমিকরা বেতন পায় এখন চিন্তিত থাকে যে তার টাকার ব্যাগটা নিয়ে বাসায় যেতে পারবে কিনা, তার হাতে যে একটা স্মার্টফোন থাকে সেটা নিয়ে বাসায় যেতে পারবে কিনা, তার গায়ে যে একটা উন্না থাকে সেই উন্নাটা গায়ে জড়িয়ে যে বাসা থেকে বের হয়েছিল সে তার ঘরে ফিরতে পারবে কিনা। আমরা দুশ্চিন্তায় থাকি। আমার কন্যা যখন স্কুলে যায়, তার যখন সাংস্কৃতিক অনুষ্ঠানে সে যদি ইউনিফর্ম ছাড়া যায়, আমি ভয়ে থাকি, আতঙ্কে থাকি, আমার কন্যাটা কি সুস্থ মতো ঘরে ফিরতে পারবে কিনা। আমরা তো এই বাংলাদেশের স্বপ্ন দেখি নাই ভাই। আমরা তো এই বাংলাদেশকে নিয়ে আমরা কি করবো, কোথায় যাব? আমরা নারী আজকে কিভাবে বললে আপনারা আমাদেরকে অধিকার দিবেন, কিভাবে বললে আপনারা আমাদেরকে সম্মান দিবেন? আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ যদি আপনারা সঠিকভাবে পরিচালনা করতে চান, সত্যি যদি সোনার বাংলাকে সোনার বাংলা করতে চান, তাহলে নারী পুরুষের যে বৈষম্য সেটা ভেঙে সমতাই করেন। আমি সবাইকে আবারও National Workers Unity Centre, Green Bangla Garments Workers Federation, National Workers Unity সেন্টারের নারী কমিটির পক্ষ থেকে সকল নারীদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।